নমস্কার। দৈনিক রাশিফল এপ্রিল মাসের 5 তারিখ 2025 শনিবার। আজকে সারাদিন চন্দ্রমা অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো চন্দ্রমা সারাদিন এই নক্ষত্রে থাকবে এবং অবস্থান করবে হচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে এই পুনর্বসু নক্ষত্রের তিনটি চরণ পড়ে, আর একটি চরণ পড়ে হচ্ছে কর্কট রাশিতে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, অপরদিকে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সাথে একটা নক্ষত্রগত পরিবর্তন হয়েছে চন্দ্রমার। তো আজকের দিনেও যথেষ্ট ভালো একটা গজকেশরীর প্রভাব পড়বে। এর প্রত্যেকটি ভালো ফল, মানে এর ভালো ফল প্রত্যেকটি রাশিই পাবে, কিছু না কিছু ভালো ফল পাবে। তবে দর্শক বন্ধুদের আমি বলতে চাই যে এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে প্রত্যেকটি রাশির উপর। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম: বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে চন্দ্রমা। দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে, চন্দ্রমা পুনর্বসু নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, আর মীন রাশিতে অবস্থান করছে শনি পূর্বাভাদ্রপদ, রাহু পূর্বাভাদ্রপদ, বুধ পূর্বাভাদ্রপদ, শুক্র পূর্বাভাদ্রপদ এবং সূর্যদেব অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো এইরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো চন্দ্রমা পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি। এর জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ বিশেষ একাগ্রতা। কারণ ধনুষ্বান লক্ষ্যভেদ জিনিসটাকে বোঝাচ্ছে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে এই নক্ষত্রে। তো সবার প্রথমে বলবো আজকে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অপরদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়, এবং রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এবং নিচ অবস্থায় রয়েছে, তবে নক্ষত্রটাও পেয়েছে আবার পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ চন্দ্রমাও পুনর্বসু নক্ষত্র আর মঙ্গলও পুনর্বসু নক্ষত্র। শুধু পরিবর্তনটা হচ্ছে, মানে তফাৎটা হচ্ছে কোথায়, যে মিথুন রাশি আর হচ্ছে কর্কট রাশি। আর অন্যান্য গ্রহদের তো বেশিরভাগ গ্রহ এই দ্বাদশ ঘরে অবস্থান করছে, শুধু কেতুকে বাদ দিয়ে। তো মেষ রাশির জন্য আজকে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কার্যকলাপের সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে।
সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে কর্মক্ষেত্রে অবশ্যই একাগ্রতার প্রয়োজন রয়েছে। যদি একাগ্রতা থাকে তাহলে যথেষ্ট ভালো ফল করতে পারবে এবং প্রত্যেকটা হিসাবপত্র মেনটেন করেই চলতে হবে এই মেষ রাশিকে। আজকের দিনটা অন্যান্য দিনের তুলনায় যথেষ্ট ভালো দেখা দিচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো দিন। তবে কর্মের ঘরে নিচ মঙ্গলের দৃষ্টি পড়ছে, লাভের ঘরেও দৃষ্টি থাকছে, ছোটাছুটি অবশ্যই হবে, কিন্তু যেটা বললাম পুনর্বসু নক্ষত্র হিসাব করেই চলতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন এই মেষ রাশির ক্ষেত্রে। বিশেষ করে যারা বিদেশে যাচ্ছে পড়াশোনা করতে বা যারা বিদেশে রয়েছেন শিক্ষার ব্যাপারে, তাদের জন্য দিনটি ভালো। এমনকি প্রেম ভালোবাসার জন্যও দিনটি আজকে যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। তবে নিজের মুখের কথাকে যদি এগিয়ে রাখতে চাই তাহলে একটা অশান্তি গণ্ডগোল থাকবে। দাম্পত্য জীবনও মোটের উপর আজকে একটু ভালো দেখা দিচ্ছে, তবে খরচাপাতি হবে, কিছু না কিছু খরচাপাতি লেগে থাকবে সাংসারিক জীবনে। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এগুলো ব্যাপারে একটু খরচাপাতি দেখাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে আজকের দিন অবশ্যই বলবো হনুমানজি বজরংবলীর আরাধনা করতে, হনুমান চল্লিশা, বজরংবাণ ইত্যাদি পাঠ করতে এবং সন্ধ্যাকালীন পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাতে, এতে যথেষ্ট ভালো ফল পাবে এই মেষ রাশি। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে সবুজ। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে, পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে এবং রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্রমার কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। আর চন্দ্রমার রাশি যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আবার নিচ হয়ে গেছে, কিন্তু নক্ষত্রটা আবার পুনর্বসু নক্ষত্র। তাহলে চন্দ্রমাও পুনর্বসু নক্ষত্রে আর ওদিকে মঙ্গলও পুনর্বসু নক্ষত্রে, শুধু তফাৎ হয়ে গেল রাশিটা। যেহেতু তিনটি চরণ চলে এসেছে হচ্ছে মিথুন রাশি, তার একটি চরণ পড়ছে হচ্ছে কর্কট রাশিতে। আবার ওদিকে রাশির অধিপতি শুক্র, শুক্রদেব তো উচ্চ অবস্থায় একদম লাভের ঘরে যে অবস্থান করছে, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, এবং এই পূর্বা ভাদ্রপদে আবার শনি অবস্থান করছে, রাহু অবস্থান করছে, বুধ অবস্থান করছে। খুবই সুন্দর দিন বৃষরাশির ক্ষেত্রে, একাধিক লাভের রাস্তা, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা, কিন্তু কাজকর্ম করতে হবে ধৈর্য ধরে এবং মানে মনোনিবেশ করে একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। চঞ্চল হলে কিন্তু হবে না, কারণ এই মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করছে, যোগাযোগ বিচ্ছিন্ন করিয়ে দিবে। মঙ্গল পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, এখানটাতে ওই ধাপাধাপি দৌড়াদৌড়ি অবশ্যই করতে হবে, কিন্তু একাগ্রতা নিয়েই করতে হবে। পুনর্বসু নক্ষত্রে এটা কিন্তু একটা একাগ্রতা জিনিস উঠে আসছে, এর সিম্বলই হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বানের লক্ষ্যভেদ কখন হবে? যখন স্থির হবে, কাজকর্মে যথেষ্ট মন বসাবে, মন নিয়ে কাজ করবে, তখনই তো একটা ভালো জায়গাতে পৌঁছাতে পারবে। তো এখানটাতে এই নক্ষত্রে অবস্থান মানে এই জিনিসই করতে হবে, কর্মক্ষেত্রে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, তাহলে যথেষ্ট লাভের সন্ধান পাবে। এবং শনির এই রাশি পরিবর্তন হয়েছে, শনির দৃষ্টি কিন্তু রাশির উপরে থাকছে, কাজকর্মে কিছুটা ঢিল অবশ্যই আসবে, কিন্তু লাভ যে পাবে না সেটাও না, লাভ কিন্তু চরম পাবে। মোট কথা বৃষ রাশির জন্য সব দিক থেকেই ভালো। যারা ব্যবসায়িক সূত্রে ভালো, তারপরে যারা সরকারি বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন, সব দিক থেকে বৃষ রাশির যথেষ্ট ভালো, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা বিদেশে যেতে চাচ্ছে তাদের জন্য ভালো, প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য ভালো, প্রেম ভালোবাসার জন্য দিনটি যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। তবে আগেও বলছি এখনও বলবো, সেটা হচ্ছে কি, যে কোনো কিছু করতে গেলে একাগ্রতা নিয়েই করতে হবে। যে নক্ষত্র এটাই বুঝাচ্ছে। বৃষ রাশির জন্য শুভ সংখ্যা 9, শুভ রং হচ্ছে মেরুন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা মিথুন রাশিতেই অবস্থান করছে, সারাদিন থাকবে পুনর্বসু নক্ষত্রে এবং পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে আবার দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থাকছে, চন্দ্রমার নক্ষত্রে। আর চন্দ্রমা যে কর্কট রাশি, এই কর্কট রাশিটি পড়ছে মিথুন রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের ঘর, এবং এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। তো মঙ্গল আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, আর কর্মের ঘরেতে একাধিক গ্রহ অবস্থান করছে। তো সবারই নক্ষত্র সব বেশিরভাগই পূর্বা ভাদ্রপদে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, শুধু সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে। তো মিথুন রাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। কিন্তু পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্র মানে একাগ্রতা, এটা তো আমি যবে থেকে মঙ্গল ছিল সেদিনও বলছি, সেদিন থেকে বলে আসছি, আজকে চন্দ্রমা আসছে, আজকেও একই কথাই বলবো, কর্মক্ষেত্রে একাগ্রতার প্রয়োজন রয়েছে, পারাপারি করে কোনো কাজ করা যাবে না মিথুন রাশির। যে কোনো কাজে বিশেষ সফলতা পাবে মিথুন রাশি, বেশি পাবে কথাবাচক হিসাবে, তারপরে খাবারের কাজগুলোতে বেশি পাবে, ভূমি সংক্রান্ত কাজগুলোতে যথেষ্ট পাবে, শনিজাত দ্রব্যের ব্যবসাতে যথেষ্ট পাবে। আবার মোট কথা কর্মক্ষেত্রে আয় ইনকাম ইত্যাদি বৃদ্ধি পাওয়ার যথেষ্ট ভালো সময় মিথুন রাশির, কিন্তু কাজ করতে হবে একাগ্রতা নিয়ে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়, প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো সময়, দাম্পত্য জীবনও ভালো, খরচাপাতি হবে, থাকা খাওয়া দাওয়া অ্যাডভেঞ্চার লাইফ যথেষ্ট ভালো থাকছে এই মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশিকে অবশ্যই বলবো আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে এবং অশ্বত্থ গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাতে। মিথুন রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা।
কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র, আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে একাদশ ঘর লাভের ঘরে, সেটা হচ্ছে বৃষ রাশিতে। এবং রাশির উপরেই কিন্তু মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আবার নিচ অবস্থায় থাকছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর অপরদিকে ভাগ্যের ঘরে এতগুলো গ্রহের অবস্থান, আর বেশিরভাগ গ্রহ শুধু সূর্যকে বাদ দিয়ে সমস্ত গ্রহই তো অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শুধু সূর্য অবস্থান করবে রেবতী নক্ষত্রে। তো যাই হোক, এই কর্কট রাশির জন্য যথেষ্ট দিন ভালো, যথেষ্ট দিন ভালো কর্কট রাশির ক্ষেত্রেও। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে কর্কট রাশির, তবে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে, কারণ রাশির উপর মঙ্গল অবস্থান করছে, আর যে নক্ষত্র সে নক্ষত্র সম্পর্কে এর আগে বহু কিছু বলেছি। এবং চন্দ্রমা আজকে এই নক্ষত্রে অবস্থান করছে দ্বাদশ ঘরে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাও যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে। ভূমি সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। জায়গা জমি সেল পারচেসের কাজে যারা যুক্ত রয়েছেন খুবই ভালো দিন। খাবারের ব্যবসা হোক বা হোটেল ব্যবসা, ক্যাটারিং ব্যবসা, তারপরে কোনো খাবারের প্রোডাক্টের কাজ, এই সমস্ত কাজও যথেষ্ট ভালো চলবে। কাঁচামালের ব্যবসাগুলো যথেষ্ট ভালো চলবে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে আজকের দিনে এই কর্কট রাশির। তবে একটাই কথা, কর্কট রাশিকে রাশির উপর মঙ্গল অবস্থান করছে, নিজের কথাকে কোনো সময় এগিয়ে মানে একটুতে রেগে যাওয়া, তেরে যাওয়া এগুলো করলে কিন্তু বিপদ। কারোর সাথে যেচে গণ্ডগোল অশান্তি করা যাবে না। প্রশাসনিক ঝুটঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, সেটা প্রাথমিক শিক্ষার্থী হোক আর উচ্চ শিক্ষার্থী হোক, যথেষ্ট দিন ভালো। প্রেম ভালোবাসার জন্য দিনটি ভালো। তবে বিবাহিত জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি হবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কর্কট রাশিকে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে হলুদ রং। আজকের দিনে অবশ্যই বজরংবালী, হনুমান চল্লিশা, বজরংবান ইত্যাদি পাঠ করবেন এবং তার সাথে মাটির প্রদীপ অশ্বত্থ গাছের নিচে জ্বালাবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘরে, দ্বাদশপতি হয়ে চন্দ্রমা অবস্থান করছে লাভের ঘর মিথুন রাশিতে, এবং যে নক্ষত্র সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি আবার রোহিণী নক্ষত্রে, তাহলে এখানে চন্দ্রমার সাথে কিন্তু একটা নক্ষত্রগত পরিবর্তন হয়ে গেল। আর রাশির অধিপতি সূর্য অবস্থান করছে আবার অষ্টম ঘরে। তো নক্ষত্র যেটা সেটা হচ্ছে রেবতী নক্ষত্র।
আর ভাগ্যের কারক মঙ্গল আর সুখের কারক মঙ্গল অবস্থান করছে আবার দ্বাদশ ঘরে পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশির ক্ষেত্রেও সংঘর্ষের মধ্যে সফলতা, যথেষ্ট লাভ পাবে, কিন্তু সংঘর্ষ করতে হবে, যেহেতু রাশির অধিপতি অষ্টমে চলে এসছে এবং এই ঘরে রাহু রয়েছে, শনি রয়েছে। রাহু, শনি, শুক্র, বুধ অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, সবই ঠিক রয়েছে, কিন্তু সংঘর্ষ থাকবে যেহেতু রাশির অধিপতি অষ্টমে গেছে। কিন্তু সংঘর্ষ থাকলেও সফলতা খুবই ভালো পাবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থাও হবে, কর্মক্ষেত্রে আবার ছোটাছুটিও হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো বিদেশি প্রজেক্টে কাজের লাভের আশায় রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের জন্য দিনটি ভালো। মোট কথা কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু কাজ একাগ্রতা নিয়েই করতে হবে। যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, সেটা প্রাথমিক হোক এবং উচ্চ শিক্ষার্থী হোক, তাদের জন্য দিনটি ভালো। তবে প্রেম ভালোবাসার জন্য অতটা দিন ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে সিংহ রাশির। আজকের দিন অবশ্যই বজরংবলী, হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন এবং যদি সম্ভব হয় তাহলে পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে কেশর। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্রে। আর পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অর্থাৎ নক্ষত্রগত দিক থেকে একটা কিন্তু চন্দ্রমার সাথে পরিবর্তন হলো। এখানটাতেও একটা গজকেশরী যোগের প্রভাব পড়ছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাশির উপরে থাকছে। আর লাভের ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে এবং রাশির অধিপতি আবার সপ্তম ঘরে অবস্থান করছে একসাথে সূর্য, রাহু, শনি, শুক্রর সাথে। তো কন্যা রাশির ক্ষেত্রেও দিন যথেষ্ট ভালো, ম্যানেজমেন্ট ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নিজের মুখের বাণীর দ্বারা না হওয়া কাজকেও সম্ভব করতে পারবে, কিন্তু একাগ্রতা লাগবে কর্মক্ষেত্রে, একাগ্রতা অবশ্যই প্রয়োজন রয়েছে। চন্দ্রমা হচ্ছে মনের কারক, চন্দ্রমা এই নক্ষত্রে অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে একমাত্র স্থিরতা জিনিসটাকে বোঝাচ্ছে, একাগ্রতা জিনিসটাকে বোঝাচ্ছে। যে এর চিহ্নই হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা কর্মক্ষেত্রে অবশ্যই নিয়ে আসতে হবে। চঞ্চল জিনিসটাকে স্বভাব যদি থাকে সেটাকে ত্যাগ করতে হবে। যে কোনো কাজ একাগ্রতা নিয়েই করতে হবে, তাহলে যথেষ্ট লাভ। সব দিক থেকে মানে ইনকামের একাধিক রাস্তা উঠে আসছে। যাই হোক, এই কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো দিন। বিশেষভাবে লাভবান হবে যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বড় বড় টেন্ডারের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, সেটা প্রাথমিক শিক্ষার্থী হোক আর উচ্চ শিক্ষার্থী হোক, দুটোই ভালো।
প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন, প্রেম ভালোবাসার দিকেও যথেষ্ট এগিয়ে যাবে। তবে দাম্পত্য জীবনে কিছুটা হলেও সমস্যা দেখা দিচ্ছে, এদিক থেকে সাবধান। নিজের কথাবার্তাকে যথেষ্ট সংযতভাবে বলতে হবে, একে অপরকে রেসপেক্ট করতে হবে। এই জিনিসটা যথেষ্ট খেয়াল রাখতে হবে যে আমার সামনে থাকা ব্যক্তি যেন অসন্তুষ্ট না হয়। আর দাম্পত্য জীবন এটা, এখানটাতে পরস্পর পরস্পরকে বোঝা সবসময় উচিত। আজকের দিনে অবশ্যই কন্যা রাশি হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে অশ্বত্থ গাছের নিচে একটা করে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে হালকা সবুজ। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়, আর কর্মের ঘরে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। আর রাশির অধিপতি শুক্রদেব অবস্থান করছে ষষ্ঠ ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। তবে শনিও পূর্বাভাদ্রপদে রয়েছে, বুধও পূর্বাভাদ্রপদে এবং তার সাথে আবার রাহুও পূর্বাভাদ্রপদে। শুধু বাকি থাকলো হচ্ছে সূর্য। সূর্য থাকছে রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্রে। তো তুলা রাশির জন্য যথেষ্ট দিন ভালো কর্মক্ষেত্রে, কর্মসূত্রে যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে কর্মক্ষেত্রে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, যে কোনো কাজ একাগ্রতা নিয়ে করতে হবে। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, ক্যাটারিং হোক বা অন্যান্য খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো দিন। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই তুলা রাশির। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা হোক, সুতির কাপড়, গার্মেন্ট ইত্যাদি কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে যে কোনো কাজ ধৈর্য ধরে প্ল্যান করেই করতে হবে। যে নক্ষত্র সেটা কিন্তু হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে একটাই জিনিস হচ্ছে, সেটা হচ্ছে একাগ্রতা। একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, কাজকে অবহেলা করলে চলবে না, কাজকে একাগ্রতা নিয়ে করতে হবে, কাগজপত্রে লিখে লিখে করতে হবে, প্রত্যেকটা কাজের হিসাব পাই টু পাই রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য ভালো, যারা এমনি প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। আজকের দিনে নতুন বন্ধু বান্ধব আসার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলেই কিন্তু অশান্তি গণ্ডগোল হবে। তবে তুলা রাশিকে বিশেষ করে খেয়াল রাখতে হবে নিজের খাওয়া দাওয়ার দিকে। খাওয়া দাওয়া, টাইম মেনটেন এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। বাইরের ফাস্টফুডজনিত খাবার থেকে দূরে থাকতে হবে। যা পেলাম তাই খেয়ে নিলাম, রাস্তায় পেট ভরানো নিয়ে কথা, এগুলো করলে কিন্তু অসুস্থ হতে হবে তুলা রাশিকে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া অশ্বত্থ গাছের তলায়, অশ্বত্থ গাছের নিচে একটা মাটির প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলা, খুবই ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে 5 এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি এবং নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে এটা, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে সপ্তম ঘর। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায়, আর রাশির অধিপতি মঙ্গল এই চন্দ্রমার নক্ষত্রে ভাগ্যের ঘরে আবার অবস্থান করে, চন্দ্রমার রাশিতে ভাগ্যের ঘরে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। তাহলে এখানটাতে মঙ্গলের সাথে চন্দ্রমার কিন্তু একটা সম্পর্ক চলে আসছে নক্ষত্রের দিক থেকে, কিন্তু চরণ যেহেতু আলাদা হয়ে গেছে যার জন্য রাশিটাও কিন্তু আলাদা হয়ে গেছে। কারণ কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রের একটা চরণ পড়ছে আর তিনটা চরণ কিন্তু পড়ে যাচ্ছে মিথুন রাশিতে। তবে দেবগুরু বৃহস্পতির সাথে একটা কানেকশন হয়ে গেছে। তো আজকের দিনটাও বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। তবে রাশির অধিপতি নিচ অবস্থায় ভাগ্যের ঘরে অবস্থান করছে, তো রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, এটাও যথেষ্ট ভালো অবস্থান। কিন্তু যে নক্ষত্র তার জন্য কিন্তু অবশ্যই একাগ্রতার প্রয়োজন রয়েছে কর্মক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো দিন, ভালো সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রেও। একাধিক লাভের রাস্তা থাকছে, তবে পরিশ্রম করতেই হবে, সংঘর্ষ তো অবশ্যই করতে হবে, সংঘর্ষ ছাড়া তো জীবন চলবে না। তবে চন্দ্রমা যেহেতু অষ্টম ঘরে অবস্থান করছে, একটু সংঘর্ষ হবে, কিন্তু লাভের পরিমাত্রা যথেষ্ট পাবে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি হবে, বিভিন্ন দিক থেকে কাজের সমস্যার সমাধান হবে এবং ভাগ্যেরও যথেষ্ট সঙ্গ পাবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা প্রাথমিক শিক্ষার্থী তাদের জন্যও ভালো, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্যও ভালো। প্রেম ভালোবাসার জন্য দিনটি যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনের জন্য যথেষ্ট ভালো এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে। যদি সম্ভব হয় অশ্বত্থ গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে কেশর। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘর মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিরই অধিপতি। এবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। অর্থাৎ একটা গজকেশরী যোগের কিন্তু প্রভাব তৈরি হয়েছে। এবং চন্দ্রমার রাশি কর্কট রাশিতে আবার মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। মঙ্গল তো হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, আর রাশির অধিপতি স্বয়ং ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো বিদেশ সংক্রান্ত কাজগুলো আজকের দিনেও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ সংক্রান্ত সমস্যা যদি হয়ে থাকে সেই সমস্যাও দূর হবে। এই ধনুরাশির ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি অবশ্যই ভালো। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। জায়গা জমি যারা সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন, কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজগুলোতে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। কমিশন এজেন্টে যারা কাজ করছেন, ইন্স্যুরেন্স, LIC, এই সমস্ত কাজগুলো তো যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই ধনুরাশির। তবে এর সাথে কিন্তু আবার পরিবর্তন জিনিসটাও বোঝাচ্ছে, কিছু না কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন হবে। একটু দৌড়াদৌড়ি, ধাপাধাপি বা কর্মক্ষেত্রে কয়েকদিনের জন্য বাইরেও যা লাগতে পারে, এরকমও কিন্তু তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য বলবো, যারা প্রাথমিক শিক্ষার্থী অতটা ভালো নয়, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য আবার দিনটি ভালো। বাইরে যাওয়ার যারা চিন্তা ভাবনা করছেন যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। বিবাহিত মানে প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো না, কিন্তু দাম্পত্য জীবন যাদের তাদের কিন্তু জায়গাটা ভালো দেখাচ্ছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া অশ্বত্থ গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে মিথুন রাশিতে অবস্থান করছে। মিথুন রাশিটা হচ্ছে কি ষষ্ঠ ঘর এবং যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চম ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে আবার রাশির উপর। তো রাশির অধিপতি শনিদেব, শনিদেব আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং তার সাথে শুক্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। রাহু, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহও কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। শুধু সূর্য অবস্থান করছে রেবতী নক্ষত্রে আর কেতু অবস্থান করছে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। মকর রাশির জন্যও দিনটি যথেষ্ট ভালো। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সব দিক থেকেই ভালো মকর রাশির। কিন্তু এই যে মঙ্গলটা চতুর্থ সপ্তম ঘরে অবস্থান করছে, মঙ্গলের উপর দৃষ্টি থাকছে রাহুর দৃষ্টি, তো কিছু না কিছু সমস্যা হতে পারে। যেরকম হচ্ছে বাড়িতে একটু অশান্তি হতে পারে নিজেদের মধ্যে, তো এগুলো দিক কিন্তু খেয়াল রাখতে হবে। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের এই জায়গাগুলো ঠিক রাখতে হবে যে নিজেদের মধ্যে যেন ক্যাচাল অশান্তি গণ্ডগোল না হয়। কারণ মঙ্গল তো হচ্ছে লাভের ঘরের অধিপতি, দেখা গেলো লাভ নিয়ে গণ্ডগোল। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন পার্টনারশিপে, তারা দেখে শুনে করবেন। কারণ কর্মক্ষেত্রে একাগ্রতা যদি নিয়ে আসে তাহলে কিন্তু যথেষ্ট লাভ পাবে এই মকর রাশি, এটাও ঠিক। এবং যারা নিজের ব্যবসা করছেন, নিজেই হয়তো করছেন, যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় টেন্ডারের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো চলবে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত যারা রয়েছেন, কসমেটিকের ব্যবসা, তারপরে রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এদিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কম্পিটিশন এক্সামে বসছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো দিন। ভালো মানে শিক্ষক বা ভালো ট্রেনারেরও খোঁজ পাবেন, যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য, যারা প্রাথমিক শিক্ষার্থী, যারা উচ্চ শিক্ষার্থী, উভয়ের জন্যই যথেষ্ট ভালো সময়। তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং অশ্বত্থ গাছের নিচে মাঠের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে হচ্ছে সুখের ঘরে, যেটা হচ্ছে চতুর্থ ঘর বৃষ রাশিতে। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তো গুরু আর চন্দ্রমার মধ্যে কিন্তু একটা নক্ষত্রগত পরিবর্তন দেখা দিচ্ছে। তো এখানটাতেও একটা গজকেশরী যোগের একটা ভালো প্রভাব পাবে এই কুম্ভ রাশি। এবং চন্দ্রমার রাশি যেটা কর্কট রাশি, এই রাশিতে আবার মঙ্গল অবস্থান করছে। তো যাই হোক, সময় যথেষ্ট ভালো দেখা দিচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে সাড়ে সাতি তো চলছে, এর তো একটা ইফেক্ট থাকবেই, মানসিক অশান্তি অবশ্যই থাকবে, মানসিক ঝড় ঝাপটা এগুলো অবশ্যই থাকবে, কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট উন্নতির যোগও থাকছে। যে কর্মক্ষেত্রে নিরাশ হয়ে যাবে, মানে সারাদিন খাটতে খাটতে অবশ্যই অর্থের সন্ধান পাবে। জিনিসটা এরকম যে মানসিক অশান্তি থাকবে, পাবো কি পাবো না, হবে কি হবে না, কিন্তু সবার লাস্টে কাজ অবশ্যই হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা খাবারের কাজগুলোর সাথে যুক্ত রয়েছেন এদিকেও ভালো। তারপরে যারা ভূমি সংক্রান্ত কাজ, সব দিক থেকেই ভালো, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে। তবে কাজকর্ম করতে হবে একাগ্রতা নিয়ে, যেহেতু পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বানের কাজ কি? একাগ্রতা। যখনই বান ধনুকে যখন বান লাগাবে তাহলে কি একাগ্রতা জিনিসটা উঠে আসছে। অতএব কর্মক্ষেত্রে বিশেষ একাগ্রতার প্রয়োজন রয়েছে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, যারা প্রাথমিক শিক্ষার্থী, যারা উচ্চ শিক্ষার্থী, তাদের জন্য যথেষ্ট ভালো দিন। প্রেম ভালোবাসার জন্যও দিনটি ভালো। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, কিন্তু নিজের কথাকে যদি এগিয়ে রাখতে চায় তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল এটা হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। অশ্বত্থ গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো 5 এবং শুভ রং হচ্ছে আকাশি। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সুখের ঘর, চতুর্থ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশিতে তিনটি পর্বই তো তিনটি চরণই তো পড়ছে পুনর্বসু নক্ষত্রের। তো সারাদিন এই নক্ষত্রে থাকবে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, রাশির অধিপতি। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর। তো দেবগুরু বৃহস্পতি আবার রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। অপরদিকে আবার কর্কট রাশিতে অবস্থান করছে হচ্ছে মঙ্গল। মঙ্গল থাকছে হচ্ছে আবার পঞ্চম ঘরে পুনর্বসু নক্ষত্রে।
তো মীন রাশি তো সাড়ে সাতি চলছে বর্তমানে, তো মানসিক অশান্তি, অস্থিরতা এগুলো তো কাজ করবে, কিন্তু তার মধ্যেও কর্মক্ষেত্রে সফলতা পাবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে, আর্থিক দিকেও যথেষ্ট ভালো ফল পাবে এই মীন রাশি। তবে যে কোনো কাজ করতে হবে একদম ধৈর্য ধরে, প্ল্যান করে, একাগ্রতা নিয়ে, কারণ যে নক্ষত্র সেই নক্ষত্র কিন্তু হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ সফলতা তখনই পাওয়া যাবে যখন একাগ্রতা নিয়ে কাজ করবে। অতএব যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়েই করতে হবে। কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগের ব্যবস্থা হচ্ছে, একাধিক যোগাযোগ হবে কর্মক্ষেত্রে, লাভেরও রাস্তা হবে, ম্যানেজমেন্টও করতে পারবে, কিন্তু কাজ করতে হবে একাগ্রতা নিয়ে এই মীন রাশিকে। যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, তাদের জন্য দিন যথেষ্ট ভালো দিন। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। তবে ওই যে একটা কথা, একাগ্রতা। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, তবে উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জন্যও দিনটি ভালো দেখা দিচ্ছে, তবে দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শুভ সংখ্যা মীন রাশির জন্য হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে সোনালি। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।